হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? স্বাগত জানাচ্ছি সিনেমার জগতে আপনার প্রিয় গন্তব্য সিনেমা হলে। ঘুমের মধ্যে যদি আপনি অন্য এক দুনিয়ায় ঢুকে যান এবং সেই দুনিয়ায় যদি আপনি মারা যান, তাহলে কি আপনি আসলেই মরেন, নাকি আপনি হারিয়ে যান অনন্ত এক ঘুমে? আপনি যদি এখন স্বপ্ন দেখেন, সেটা আপনি বুঝতে পারবেন কিভাবে? যদি স্বপ্নের মধ্যে আবার আরেকটা স্বপ্ন হয়, আর সেই স্বপ্নে আপনার বাস্তবটাই যদি হারিয়ে যায়, স্বপ্নের মধ্যে স্বপ্ন আবার তার মধ্যেও স্বপ্ন, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, ক্রিস্টোফার নোলেনের মাস্টারপিস সিনেমা ইনসেপশন ঠিক এমনই এক জগৎ দেখিয়েছে যেখানে বাস্তব আর কল্পনার সীমা মুছে যায়। আজ আমরা এমন একটি সিনেমা এক্সপ্লেন করব যেটা দেখলে মনে হবে ঘুমের মধ্যে অন্য কেউ ঢুকে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এক্সপ্লেন করব ক্রিস্টোফার নোলেনের মাস্টারপিস সিনেমা ইনসেপশন। সিনেমাটা শুধু একটা স্বপ্ন ডাকাতিই নয়, এটা একটা মস্তিষ্কের লড়াই, বাস্তব আর স্বপ্নের মধ্যকার দোটানা। সিনেমার মূল চরিত্র ডোম কব, এতে অভিনয় করেছেন লিওনার্দো ডিক্যাপ্রিও। কব একজন এক্সট্রাক্টর, মানে এমন একজন ড্রিম হ্যাকার, সে মানুষের স্বপ্নের জগতে ঢুকে তাদের গোপন তথ্য চুরি করে। কিন্তু এবার তার মিশন একটু উল্টো। তাকে বলা হয় ইনসেপশন করতে, মানে কারো মাথায় একটা ধারণা ঢুকিয়ে দিতে হবে যেন সেই ব্যক্তি মনে করে এটা ওর নিজের আইডিয়া, আর এটাই হচ্ছে ইনসেপশন। মিশনটা হচ্ছে এক ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীর মাথায় এমন একটা চিন্তা ঢুকিয়ে দেওয়া যেন সে তার বাবার কোম্পানি ভেঙে দেয়। স্বপ্নের মধ্যে ঢুকতে হলে সবাইকে একসাথে ঘুমাতে হয়। এই ঘুম সাধারণ কোনো ঘুম নয়, এটা একটা গভীর সেডেটিভের সাহায্যে করা হয়। তারা তিন স্তরের স্বপ্নে ঢুকে পড়ে, স্বপ্নের মধ্যে স্বপ্ন, আবার তার ভেতরেও আরেকটা স্বপ্ন। তাদের লক্ষ্য রবার্ট ফিশারের মাথায় বাবা চেয়েছিল আমি নিজে কিছু করি, এই ভাবনাটা ঢুকিয়ে দেওয়া। কিন্তু সমস্যা হয় তখন যখন কবের নিজস্ব দুঃখ, অর্থাৎ তার মৃত স্ত্রী মেলের অবচেতন স্মৃতি তার স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায়। কব যত স্বপ্নের গভীরে যায় ততই বেশি ঝুঁকিতে পড়ে। মেলের আত্মা যেন কবকে টেনে নিয়ে যায় তার নিজের অপরাধবোধের জগতে। একসময় কব পৌঁছে যায় লিম্বোতে, আর লিম্বো এমন একটা স্তর যেখান থেকে ফেরা খুবই কঠিন। সেখানে সে মেলের মুখোমুখি হয়। শেষ মুহূর্তে তারা ফিশারের মাথায় সেই আইডিয়াটা ঢুকিয়ে দিতে সক্ষম হয়। কব এবার সব ঝুঁকি নিয়ে ফিরে আসে বাস্তবে। কব যখন বাস্তবে ফিরে আসে তখন সে একটা টোটেম অর্থাৎ ঘূর্ণায়মান টপ ঘুরতে দেখে। এই টপ যদি থেমে যায় তাহলে বুঝতে পারি যে সে বাস্তবে আছে, কিন্তু সিনেমা এখানেই কাট হয়ে যায়। ঘূর্ণায়মান টপ থামবে কি না তা আমরা দেখতে পাই না। বাস্তব না স্বপ্ন, এই প্রশ্নই দর্শককে বারবার ভাবায়, আর এইটাই ইনসেপশনের আসল সৌন্দর্য। সিনেমার শেষে কবে টপ থেমে যায় কিনা তা আমরা জানি না, কিন্তু একটা কথা নিশ্চিত, এই মুভি আমাদের মনের ভেতরেই একটা ইনসেপশন করে দেয়। ইনসেপশন শুধু একটি সিনেমা নয়, এটি একটি মানসিক ধাঁধা। আপনি কতটা গভীরে নামবেন সেটা নির্ভর করছে আপনার উপর। কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, আর এমন আরও দুর্দান্ত মুভির এক্সপ্লেনেশনের জন্য ভিডিওটি লাইক করুন আর সিনেমা হল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।